আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই শীতের চারটা জনপ্রিয় পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তো আজকে আমি কি কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একটু বলে দিই। প্রথমেই তৈরি করব মুখের স্বাদ লেগে থাকার মতো দুধ পুলি পিঠা। এইভাবে দুধ পুলি পিঠা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তারপর তৈরি করব ভাপা পুলি পিঠা। এভাবে পুলি পিঠা তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। আর আজকে আমি একটু ভিন্নভাবে এই পুলি পিঠাটা তৈরি করে দেখাবো। তারপর তৈরি করব ভাপা পিঠা, যেটা আপনারা বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে এই ভাপা পিঠাটা তৈরি করতে পারবেন। তারপর তৈরি করব খিরসা ভরা সাদা পাটিসাপটা পিঠা। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি তৈরি করে দেখাচ্ছি অনেক বেশি মজাদার দুধ পুলি পিঠা।
যেহেতু অনেক বেশি মজা করে আজকে আমি এই দুধ পুলি পিঠাটা তৈরি করব, এজন্য ভিতরের পুরটাও হবে একটু স্পেশাল। প্রথমে একটা ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন এই লিকুইড দুধটাকে খুব ভালোভাবে জাল করে একদম ঘন করে নিতে হবে। লিকুইড দুধটা একদম পারফেক্টলি ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিব একটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর অনবরত নেড়ে দেব যতক্ষণ না একদম পারফেক্টলি এই পিঠার জন্য পুরটা রেডি হচ্ছে। এভাবে পিঠার পুর তৈরি করলে পিঠাগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজাদার হয়। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে ঠিক এরকম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এখন আমি পিঠার জন্য চালের আটার একটা কাই করে নেব। এই জন্য 1.5 কাপ পরিমাণ পানি আগে থেকেই ফুটিয়ে নিছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসছে ওই পর্যায়ে এসে 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে এইভাবে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এইভাবে একটু নেড়ে দেব। এইভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন ঢাকনা লাগিয়ে 5 মিনিটের মতো ঠিক এইভাবে চুলার আঁচটা একদম লো হিটে রেখে রেখে দেব, যাতে করে এই চালের আটার কাইটা একদম পারফেক্টলি তৈরি হয়। 5 মিনিট হয়ে গেছে আর এই মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। যদি এই চালের আটার কাইটা অনেক বেশি পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে না। এই জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে রান্না করে নেবেন। এই ডোটাকে একটা বোলে ঢেলে নিলাম। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মথে নেব আর মথে সুতি একটা কাপড় দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। এদিকে একটা হাঁড়িতে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ আগে থেকে আমি জাল বসাই দিছিলাম। ওই দুধের সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে এই লিকুইড দুধটাকে খুব ভালোভাবে জাল করে একদম ঘন করে নিতে হবে। আর একটু কালার আনার জন্য এখানে ক্যারামেল করে দিয়ে দিলাম। এই লিকুইড দুধটা জাল হয়ে যখন ঘন হয়ে যাবে তখন একটা সাইডে রেখে দেব। মূলত এভাবে দুধটা ঘন করে জাল করে পিঠায় ব্যবহার করলে পিঠার টেস্টটাই পাল্টে যায়। এদিকে আগে থেকে তৈরি করে রাখা সেই চালের আটার ডো থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে এইভাবে গোল করে একটা রুটি বানিয়ে নিব।
আর এই তো দেখতেই পাচ্ছেন রুটিটা আমি ঠিক এইভাবে পাতলা করে বেলে নিছি। এখন এরকম একটা ঢাকনার সাহায্যে কেটে নেব। এভাবে আমি সবগুলো রুটি কেটে পিঠাগুলো তৈরি করব। এতে করে পিঠাগুলো এক সমান হবে। আগে থেকে তৈরি করে রাখা সেই নারকেলের পুর এইভাবে নিয়ে এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠার মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিবেন, যাতে করে পিঠাগুলো রান্না করার সময় যেন ফেটে না যায়। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন ভিজে একটা কাপড়ের সাহায্যে এইভাবে ঢেকে রেখে দেব, যাতে করে পিঠাগুলো ফেটে না যায়। এদিকে আগে থেকে যে আমি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ জাল করে একদম ঘন করে রাখছিলাম, ওই দুধটা একটা ফ্রাই প্যানে নিয়ে নিছি। এখন এই লিকুইড দুধের সাথে দিয়ে দেব 1 লিটার পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। আর এখন অনবরত নেড়েচেড়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। লিকুইড দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে এসে পিঠাগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা আমি দিয়ে দিছি। এখন ঢাকনা লাগিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর এই 5 মিনিট ঢাকনাটা উঠানো যাবে না, চাইলে এইভাবে একটু নেড়ে দিতে পারেন। 5 মিনিট হয়ে গেছে আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগেই লিকুইড দুধের সাথে চিনিটা জাল করে ঘন করে নিয়েছিলাম, এজন্য এখানে কিন্তু আর চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনারা মিষ্টির পরিমাণ বুঝে আবার একটু এখানে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এসে চাইলে আপনারা কিছুটা পরিমাণ নারকেল কোড়ো এখানে দিতে পারেন। এখন ঢাকনাটা না লাগিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করার পর চুলাটাকে অফ করে দিব আর এই অবস্থায় রেখে দেব যাতে করে পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর একটু দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে। তৈরি হয়ে গেল অসম্ভব মজার দুধ পুলি পিঠা। কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এইভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন।
এভাবে আমি দুধ পুলি পিঠাটা তৈরি করে নিছি। এখন আমি তৈরি করব অনেক বেশি মজাদার মুখে স্বাদ লেগে থাকার মতো ভাপা পুলি পিঠা। আর আজকের এই পিঠাটা তৈরি করছি আমি ছানা দিয়ে, একটু ভিন্নভাবে। আশা করছি ভালো লাগবে।
প্রথমে এই পিঠার জন্য খিরসাটাকে রেডি করব। এজন্য 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম লিকুইড দুধ, আর এখানে আমি নিয়ে নিছি 2 কাপ পরিমাণ ছানা। এখন এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। যখনই খুব ভালোভাবে জাল হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব আমি গোটা গরম মশলা।
আর দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সুজি। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। সুজিটাকে মিশিয়ে নিয়ে 1 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নিছি। আর 1 মিনিট পর এখন আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ এখানে ছানা। আপনারা চাইলে 1 কাপ ছানা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ছানা দেওয়ার কারণেই এই খিরসার পুরটা কিন্তু খুবই মজাদার হয়। এভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন। এখন এই ছানাটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। মিষ্টি যতটা পছন্দ করেন ততটাই দিয়ে দিবেন। এখন চুলাটাকে একদম হাই হিটে রেখে এইভাবে নেড়েচেড়ে এই খিরসাটাকে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। অবশ্যই এই খিরসাটাকে খুব ভালোভাবে ঘন করে নেবেন, এতে করে কিন্তু পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে। যদি এই খিরসাটা নরম হয়ে যায় ওই ক্ষেত্রে পিঠা বানানোর পরে ভাপে দেওয়ার সময় পিঠার পুরটা বের হয়ে যাবে বা পিঠা বানানোর সময় পিঠাগুলো পারফেক্ট হবে না। এই জন্য খিরসাটাকে খুব ভালোভাবে ঘন করে রান্না করে নেবেন। প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করতে করতে দেখতেই পাচ্ছেন খিরসাটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন এই খিরসাটাকে আমি একটা প্লেটে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি পিঠার জন্য ডো তৈরি করব। এই জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এই দুধটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিব। যখনই দেখবেন খুব ভালোভাবে বলক চলে আসছে ওই পর্যায়ে সেখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর 3 থেকে 4 চামচ পরিমাণ চিনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু অরেঞ্জ ফুড কালার। এটা দিলে ডোয়ের কালারটা খুব সুন্দর লাগবে। এটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 1 কাপ পরিমাণ এখানে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে সাথে সাথে মিশিয়ে নিতে হবে, আর কোনোভাবে যেন দানা বা গোটা অংশ না থাকে। এইভাবে খুব ভালোভাবে সাথে সাথে মিশিয়ে নেবেন। এইভাবে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা লাগিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো চুলার আঁচটা একদম লো হিটে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দেব। এই ডোটা কিন্তু একেবারে শক্ত করা যাবে না। আমি দেখিয়ে দিব এই ডোটা কীরকম রাখবেন। একদম সফট যদি হয় এই ডোটা তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট হবে। এভাবে আমি আরও 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম চুলাটাকে অফ করে। আর যখনই কিছুটা ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এসে একটা বোলে ঢেলে নিলাম। এখন এই ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিছি। দেখতেই পাচ্ছেন ডোটা কত বেশি সফট হয়েছে। এখন এখান থেকে এইরকম ছোট্ট একটা লেচি নিয়ে নিলাম। এখন এইভাবে একটা রুটি বানিয়ে নিব।
এখন এইরকম একটা কৌটার সাহায্যে কেটে নেব। আপনারা যেরকম রাখতে চান ঠিক ওই রকম করে কাটতে পারেন। আমি এই রকম সাইজের রাখবো সবগুলো, একটু বড় বড় করলাম। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এদিকে খিরসাটাও কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে খিরসাটাকে তৈরি করে নেবেন। এখন আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নিব। অবশ্যই পিঠার মুখটা খুব ভালোভাবে লাগিয়ে দিবেন, এতে করে কিন্তু ভাপ দেওয়ার সময় পিঠাটা ফেটে যাবে না। এখন আমি এইভাবে পিঠার ডিজাইনটা করে নেব। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এভাবে আমি কিছুটা পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে দিয়ে দিব। এই জন্য আগে থেকে একটা ফ্রাই প্যানে পানি বসাই দিছি। আর পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এসে একটা খাঁচি দিয়ে দিব এরকম ছিদ্রযুক্ত। আর অবশ্যই যেই খাঁচিতে আপনারা পিঠাগুলো ভাপ দিবেন ওই খাঁচিতে ঘি বা একটুখানি রান্নার সাদা তেল এইভাবে ব্রাশ করে দিবেন। ওই ক্ষেত্রে পিঠাগুলো ভাপ দেওয়ার সময় খাঁচিতে লেগে যাবে না। এখন এইভাবে পিঠাগুলো দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন 4 মিনিট পর পিঠাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পিঠাটা আমি উঠিয়ে নিব। একইভাবে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিছি। আমি একটু বড় বড় করছি এজন্য পিঠাগুলো অনেক কম হয়েছে আর অনেক বেশি বড় বড় হয়েছে। আপনারা চাইলে আরও ছোট করে আরও বেশি করে তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ছানার খিরসা ভরা মোকসল্লা পিঠা। এইভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ এইভাবে একবার তৈরি করলে বাসায় আপনারা বারবার তৈরি করবেন। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে।
এই পিঠাগুলো মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটা টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন ভিতরে পুরে ঠাসা আর অনেক বেশি নরম তুলতুলে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজাদার হয়।
এভাবে আমি অনেক বেশি মজাদার ভাপা পুলি পিঠাটা তৈরি করে নিয়েছি, আশা করছি ভালো লাগবে। এখন তৈরি করব বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠা। যে কেউ এইভাবে ভাপা পিঠা তৈরি করতে পারবেন।
এজন্য প্রথমে একটা বলে নিয়ে নিলাম বাজারে কেনা শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন, তবে ওই ক্ষেত্রে লিকুইড দুধ বা পানি দিয়ে যদি গোলান তাহলে পরিমাণ একটু কম লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1/3 কাপের মতো চিনি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিব এখানে। আর এই লিকুইড দুধটা আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা দুধও ব্যবহার করতে পারেন। এখন আলতো হাতে এইভাবে একটু উলিয়ে নিব। এটা কিন্তু ডো বানানো যাবে না। আমি যেভাবে গুলিয়ে নিতেছি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে, ঠিক এইভাবে গুলিয়ে নেবেন। যেহেতু শুকনো চালের গুঁড়ি ব্যবহার করছি এজন্য কিন্তু লিকুইড দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। আর যদি আপনারা ভিজা চালের গুঁড়ি নেন ওই ক্ষেত্রে কিন্তু লিকুইড দুধটা কম লাগবে। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি গুলিয়ে নিছি। এখন এই চালের গুঁড়িটাকে রেস্টে রাখতে হবে 10 থেকে 20 মিনিটের জন্য। এই পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এইরকম একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিছি। এখন এইরকম ছিদ্রযুক্ত একটা ঢাকনা নিয়ে নিছি। এখন এই ঢাকনাটাকে ঠিক এইভাবে বসিয়ে দিব আর সাইডটা আটা দিয়ে এইভাবে বন্ধ করে দিব, যাতে করে বাষ্পটা সাইড দিয়ে বের হতে না পারে। পিঠা ভাপে দেওয়ার জন্য পাতিলটাকে আমি রেডি করে নিছি। আর এদিকে 20 মিনিট হয়ে গেছে, চালটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এই চালটা কীরকম আছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। হাত দিয়ে মুট করে ধরলে যদি মনে হয় চালের গুঁড়িটা কিছুটা ভিজা ভেজা আছে আর এইরকম একটু দলা দলা হয়ে যেতেছে, তার মানে ভাববেন পিঠার গুঁড়িটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর যদি দেখেন সুজির মতো একদম ছাড়া ছাড়া আছে, হাতে ধরলে পানি পানি লাগছে না, ওই ক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে গুলিয়ে নেবেন। এখন এই চালের গুঁড়িটাকে এইরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে আমি সবগুলো গুঁড়ি চেলে নিছি। এখন আমি পিঠাগুলো বানাতে চলে যাব। এই জন্য পাতলা ছোট ছোট টুকরো কাপড় এইভাবে কেটে ভিজিয়ে রাখছি। আর পিঠা বানানোর আগে এইভাবে একটু নিংড়ে নেবেন। এইরকম ভিজা হতে হবে পিঠা বানানোর জন্য এই কাপড়টা। এখন আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে দিয়ে দিলাম চালের গুঁড়িগুলো। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়।
তারপর দিয়ে দিব আমি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। নারকেল কোড়া দেওয়ার পর উপর দিয়ে আমি গুঁড়িগুলো দিয়ে দিব। আর গুঁড়ি দেওয়ার পর কোনোভাবেই চাপ দেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে না বা ফ্লাপি হবে না। জাস্ট হাত দিয়ে এইভাবে গুঁড়িগুলো উপর থেকে ফালাই দিবেন। আর এই তো তৈরি হয়ে গেল। এইভাবে আমি আরও কিছু পিঠা তৈরি করে নেব। এখন পিঠাগুলো ভাপ দিতে চলে যাব। এই পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটা মাটির ভাপা পিঠার সাজ নিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই প্রসেসে বানায় নিতে পারেন। চাইলে ঘরে থাকা ছাঁকনিতে করেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো উঠিয়ে নিব। আর একই প্রসেসে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিব। গরম অবস্থায় পিঠাগুলো আমি একটু ছাড়িয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার ভাপা পিঠা। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই প্রসেসে যদি আপনারা ভাপা পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। যারা কখনো পিঠা তৈরি করেন নাই তারাও এই প্রসেসে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন।
এখন আমি তৈরি করব খিরসা ভরা সাদা পাটিসাপটা পিঠা।
প্রথমে একটা বলে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ আতপ চাল আর 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম রেগুলার রান্না করা ভাতের চাল। আপনারা যদি পিঠাগুলো কম করে তৈরি করতে চান তাহলে অর্ধেক পরিমাণ নেবেন। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই চালটাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 2 ঘন্টা পর্যন্ত চালটাকে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিছি। এখন একটা ব্লেন্ডার জগে নিয়ে একদম মিহি পেস্ট করে আর একটু ঘন করে চালটাকে ব্লেন্ড করে নিব। আর তো দেখতেই পাচ্ছেন চালগুলোকে আমি ঠিক এইভাবে একদম মিহি পেস্ট করে আর একটু ঘন করে ব্লেন্ড করে নিছি। এখন একটা বোলে ঢেলে রেখে দেব একটা সাইডে।
আর এখন আমি এই পিঠার জন্য খিরসাটাকে রেডি করব। প্রথমে একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। এখন এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে চিনির পরিবর্তে খেজুরের গুড় দিয়েও সম্পূর্ণ এই খিরসাটা তৈরি করতে পারেন। আমি অর্ধেকটা চিনি আর অর্ধেকটা খেজুরের গুড় দিয়ে আজকের এই খিরসাটা তৈরি করব। যখনই পারফেক্টভাবে চিনির ক্যারামেলটা তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এই চিনির ক্যারামেল আর খেজুরের গুড়টাকে খুব ভালোভাবে জাল করে নিব আর জাল করে লিকুইড দুধটাকে একদম পারফেক্টলি ঘন করে নিব। যখনই খেজুরের গুড়টা কিছুটা গলে যাবে আর লিকুইড দুধটা ঘন হয়ে এরকম হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে আরও 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধটা যদি এই অবস্থায় আপনারা জাল করে ঘন করে নেন, ওই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর সুজি বা চালের গুঁড়ি দেওয়ার পর বেশি নাড়াচাড়া করতে হয় না বা শরীরে ছিটে আসে না, ওই ক্ষেত্রে রান্না করতে খুব সুবিধা হয়। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এখন এই লিকুইড দুধটাকে আমি এইভাবে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা এক হাতে দিতে হবে আর আরেক হাতে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু চালের গুঁড়াটা দলা পাকিয়ে যাবে। আমি আজকে 4 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এই খিরসাটাকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ তৈরি করতে পারেন। আমি এখানে কোনো রকম গুঁড়া দুধ কিন্তু ব্যবহার করি নাই। এমনিতেই এইভাবে খিরসা তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। এইভাবে নাড়তে চাড়তে দেখতে পারবেন একটা পর্যায়ে একটু ঘন হতে শুরু করে দিছে। যখনই দেখবেন একদম বড় বড় বাবলস ফুটতে শুরু করে দিছে ঠিক এরকম, ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। যদি আপনারা ক্ষীর সাথে নারকেল পছন্দ করেন তাহলে দিবেন, না হয় এটা স্কিপ করবেন। এখন অনবরত নেড়েচেড়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। নারকেলটা দেওয়ার পর কিছুটা পানি ছাড়তে পারে, কোনো সমস্যা নাই, এভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে এসে এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ করেন তাহলে দিবেন, না হয় স্কিপ করবেন। এভাবে আমি প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিছি। এখন চুলাটাকে অফ করে এই খিরসাটাকে একটা প্লেটে সেট করে নেব। ঠান্ডা হলে কিন্তু খুব সহজে আপনারা পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এখন যতটা ঘন আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এই খিরসাটা অনেক বেশি ঘন হয়ে যাবে। পিঠার জন্য এই খিরসাটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই চাল বাটার সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। এখন ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদম পারফেক্টলি গলে যাচ্ছে।
আর এই তো দেখতেই পাচ্ছেন চিনিটা একদম পারফেক্টলি গলে গেছে আর এই ব্যাটারটা একটু হলেও পাতলা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ ময়দা। এই ময়দা দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো ফেটে যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা যদি পিঠাগুলো অনেক বেশি নরম করে তৈরি করতে চান তাহলে এখানে হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করবেন। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই অবস্থায় পিঠার ব্যাটারটা অনেক বেশি ঘন আছে, এজন্য এখানে আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠার এই ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি এই পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিব। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি আর ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিলাম। এখন 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিব। আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 1 মিনিটের মতো। 1 মিনিট পর উপর দিয়ে আমি খিরসাটা দিয়ে দিলাম। খিরসাটা দিয়ে এইভাবে আমি রাউন্ড করে দেব। এই পাটিসাপটা পিঠা তৈরি করার সময় অবশ্যই চুলার হিটটা লোতে রেখে তারপর পিঠাগুলো তৈরি করবেন, না হলেই পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। আর এই তো তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা পিঠা। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেব। পাটিসাপটা পিঠা টেস্টি হবে কি না খিরসাটার উপর ডিপেন্ড করে, এজন্য চেষ্টা করবেন খিরসাটাকে খুব ভালোভাবে রান্না করার জন্য। যারা পাটিসাপটা পিঠা একেবারে বানাতে পারেন না, যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর পিঠা বানান তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠাই তৈরি করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। আশা করছি সবগুলো ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আপনারা আশা করছি বাসায় তৈরি করলে ভালো লাগবে।